হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি, সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, এইবার যে টিন দাদার বাড়ি গেল, দাদা বৌদির বাড়ি মানে নয়ডার বাড়িতে গেল, তো সেখানে দাদা বৌদির রিয়াকশানটা তোমরা দেখতে পেয়েছিলে, মানে লক্ষ্য করেছিলে? যারা লক্ষ্য করেছো খুব ভালো কথা, আমি তো লক্ষ্য করেছি, সেটা তোমাদেরকে বলবো। আর তার সাথে যারা লক্ষ্য করোনি আর দেখার প্রয়োজন নেই, আমি বললেই তোমরা বুঝতে পারবে। যাই হোক, টিনের ভিডিও শুরুতেই একটা কথা বললো যে দাদার ওখানে যাচ্ছি, নয়ডায় যাচ্ছি। আচ্ছা, তোমরা অনেকে বলেছিলে নয়ডা ইউপিতে, আমি জানি তোমরা বললে তোমরা বুঝতে পারো যে নয়ডা ইউপি, নয়ডার নয়ডা থেকে নয়, আর বেরেলি বললে এটা ইউপি, আর নয়ডাটাও ইউপিতে, আমি জানি। আচ্ছা, সত্যি কি তাই? ওটা দিল্লি নয়? তোমরা দিল্লি বললে বুঝতে পারবে এরকম, তোমরা তোমাদের বোঝার জন্য বলি। আচ্ছা, ও নিজে মূর্খ, এত মানুষকে মূর্খ বোকা ভাবে কেন? অ্যাকচুয়ালি ওই ওর মায়ের লাস্ট ভিডিওটা দেখবে, যেখানে ওর মায়ের মা টাইটেল দিয়েছিল ফাইনালি দিল্লি ছেড়ে চললাম। যখন এই মা মেয়েকে সবাই মিলে মানে ঠুকেছে বলেছে, ওরা যদি এতই জানতা হয় তাহলে কেন টাইটেলে ভুল দেবে? বিশেষত ইউটিউবের টাইটেল, থাম্বনেল এগুলো মোটামুটি ঠিকঠাক দিতে হয়, তার কারণ হচ্ছে বুঝে দিতে হয়, রং ইনফরমেশান দিতে হয় না, কিছু রুলস আছে আমরা সবাই জানি। তো সেখানে ওর মা দিয়েছিল যে ফাইনালি দিল্লি ছেড়ে চললাম, মানে যখন ওই বিয়েবাড়ি যাচ্ছিল, তো সবাই যখন মা মেয়েকে ঠুকে ঠাকে অনেক কথা বলতে, ওর মা কিন্তু টাইটেলটা চেঞ্জ করেছে, ফাইনালি ইউপি ছেড়ে চললাম। তো মানে এইরকম ব্যাপারটা যে ইউপি ছেড়ে চললাম, ওরা তো ইউপিতেই ছিল। তো যাই হোক, ও একটা কথাই বললো তোমাদের বোঝার সুবিধার জন্য, মানুষ সবটা বুঝতে পারে, মানুষ সবটা বুঝতে পারে, তুমি কি জিনিস, তুমি কি মানে একটা মাল, সেটা মানুষ বুঝে গেছে। আর মানুষ কোথায় ইউপি, কোনটা দিল্লি, কোনটা কি, মানুষ সব জানে। এতটা বোকা তুমি নিজে, তোমার মধ্যে শিক্ষার অভাব, এতটা বোকা তুমি নিজেকে চালাক মনে করো না, এটাই হচ্ছে কথা। যেভাবে আজকে বললো যেন সব জানতা, ও যেন সব জানতা, যেভাবে শুরুতে যেরকম অ্যাটিটিউড নিয়ে বললো, দেখতে পেলে তো তোমরা যারা দেখেছো আর কি, যেরকম অ্যাটিটিউড নিয়ে বললো যে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বলি আর কি। হ্যাঁ, আমরা তো কিছুই বুঝি না, আমরা ও সবটা বুঝে গেছে। ও যেটা বোঝে সেটা হলো নিজের স্বার্থ বোঝে, মানুষকে লোক ঠকাতে বোঝে, মানে কি করে লোক ঠকিয়ে আমি আর রোজগার করব সেটা বোঝে, পরকীয়া বোঝে, হুম, দুধের শিশুকে অবহেলা করা বোঝে, আর এর চাইতে বেশি কিছু ওর মধ্যে বোঝার ব্যাপার নেই। আর কিভাবে এগুলো খুব ভালো বোঝে, এগুলো সত্যিই আমরা বুঝি না, এগুলো সত্যিই আমরা বুঝি না। আর কিভাবে ওই মানুষকে প্রতিদিন মিথ্যে গল্প, বাহানা গল্প এগুলো দিতে হবে, এইগুলো খুব ভালো বোঝে। আসল সত্যি জিনিসগুলো, সরল সাদাসিধে জিনিসগুলো খুব ভালো করে বোঝে না।
তো যাই হোক, মানুষকে বোঝাবার আগে আগে নিজে ভালো করে বোঝো। মানুষকে তো এত সারাদিন ধরে ব্লগ মানে হচ্ছে শুধু বক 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 বক, কথা বলা আর খাওয়া দেখানো, খাওয়া দেখানো আর কথা বলা, এই হচ্ছে ব্লগ। তো সেখানেই প্রথমেই তো ক্লিয়ার করলে হতো। যখন মানুষ বলছে মূর্খ, ওরে নয়ডা তো ইউপিতেই, তখন বলছে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এরকমটা বলি। হুম, মানে ভাঙবে তবু মাছ খাবে না, এই এক ধরনের মানে কি বলবো মানুষ। তো যাই হোক, ও অনেক কিছুই বোঝে, অনেক কিছুই জানে, যেগুলো যেগুলো বললাম সেগুলোই জানে, এর বাইরে ওর জানা কিচ্ছু নেই। নাহলে বোরোলিনকে ব্রোলিন বলে, তারপরে হর্নকে হরেন বলে। ও ও মনে করে আমি সব জানতা, অবশ্যই, কিন্তু ওই যারা মনে করে না আমি সব জানতা, তাদের ভেতরে কিচ্ছু নেই, একদম ফাঁকা কলসির আওয়াজ বেশি কথাই আছে, সেরকম হচ্ছে টিনের ব্যাপার। তো টিন ওটা লোককে বোকা বানাতে গিয়ে এমন এমন কথা বলে ফেলে যেখানে ও নিজেই মূর্খ প্রমাণিত হয়, এটাই হচ্ছে ব্যাপার। যখন লোকে ওকে বেশ ঠুকে ঠাকে বলে তখন নিজে সংশোধন করে বলে তোমাদের জন্য বলেছি, তোমরা বুঝতে পারবে না তার জন্য বলেছি, মানুষ বুঝতে পারবে না সেটাই তো। মানে যত রকমের জিওগ্রাফি, হিস্ট্রি, ইংলিশ, যত রকমের সাবজেক্ট আছে ও গুলে একদম ট্যাবলেট করে খেয়ে নিয়েছে, মানুষ কিচ্ছু বোঝে না, ও একদম জিওগ্রাফিতে অনার্স করে ফেলেছে। তো ওই জন্য মানুষ কিছু বোঝে না, ও সব বোঝে। ও ওই জন্য ভুজুম ভাজুম দিয়ে, আমরা তো বাচ্চা, ভুজুম ভাজুম দিয়ে আমাদেরকে বুঝিয়েছে, সেটা আজকে ক্লিয়ার করে দিল, বললো আজকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার তোমার কাছে নেই, ক্লিয়ার সকলের কাছে আছে, কারণ সবার পেটে একটু আধটু বিদ্যা আছে, আর তোমার পেটে যে বিদ্যাটা আছে পরকীয়া বিদ্যা, সেটা আবার আমাদের নেই। তাই জন্যই বললাম আমরা যেগুলো বুঝি তুমি সেগুলো বোঝো না, আর তুমি যেগুলো বোঝো সেগুলো আমরা বুঝতে চাই না, এটাই হচ্ছে ব্যাপার। চাইও না, চাইলে জীবন নষ্ট, যেমন তোমার হয়েছে। যাই হোক, এবারে আসি হচ্ছে, ও তো অনেকেই আশা করেছিল যে দাদা ফ্ল্যাটে যাবে, ফ্ল্যাটে যাবে, ফ্ল্যাটে যাবে। যাই হোক, আমি তোমাদেরকে বলেছিলাম যে ওইখান থেকে কিন্তু ও ফ্ল্যাটে ফিরবে না, কারণ ব্যাগগুলো দাদার বাড়িতে যেহেতু নখানা ব্যাগ, কম্বল টম্বল হ্যানা ত্যানা অনেক কিছু নিয়ে এসেছে, ও কিন্তু দাদার বাড়িতেই ফিরবে। এবং সেই রকম মোতাবেক ও কিন্তু ব্যাগপত্র এখানে রেখে গিয়ে একটা ট্রলি ব্যাগ আর দুটো ওই সাইড ব্যাগ কাঁধের, আর সেরকমই নিয়ে গেছিলো বিয়ে বাড়িতে। তো যথারীতি দাদার বাড়িতে ফিরলো। প্রতিবারে দেখেছি দাদার বাড়িতে ফেরার সময় ওর দাদা কিন্তু রাস্তা থেকে আনতে চায়, আর এইবার যে ওর এত লেট হয়েছে, মানে সাড়ে চারটের সময় ওর বাস ঢোকার কথা ছিল, সেখানে সাড়ে ছটা বেজেছে। দাদা কিন্তু উদ্গ্রীব হয়ে আনতে যায়নি, দাদা কিন্তু ঘরেই ছিল। মানে আমরা যখন দেখলাম ওকে মানে কি বলবো বসে রয়েছে, মানে ওর দাদার ঘরের ভিডিও শ্যুট করেছে, তখন দেখলাম কিন্তু দাদা বৌদি দুজনেই ঘরে রয়েছে, অর্থাৎ কাজ থেকে তারা চলে এসেছে বা কাজে যায়নি, যেটাই হোক হবে, বাট তারা ঘরে ছিল। কিন্তু আগ বাড়িয়ে যে তার মানে কি বলবো মাসি, দাদার তো মাসি হয় অমাবস্যা, মাসি এবং বোনকে আনতে যাবে, সেটা কিন্তু প্রতিবারের মতো এবারে কিন্তু করেনি। এবং আরও একটা জিনিস লক্ষ্য করলাম, যেটা হচ্ছে অন্য সময় টিন দেখেছি রাস্তায় গেলে এটা খায় ওটা খায়, মানে ও যখন ওই তোমার বসিরহাট এখানে ওখানে যায়, এটা ওটা জিনিস হচ্ছে কিনে নিয়ে যায়, ঘরে কিনে নিয়ে যায়, বাইরে তো খাচ্ছে খাচ্ছেই, তারপরেও মিষ্টি কিনলাম, দই কিনলাম, বিরিয়ানি কিনলাম, অমুক কিনলাম তমুক কিনলাম, মানে কিনতে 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 কিনতেই ও রাস্তা চলে আর কি, নিয়ে বাড়ির সবার জন্য নিয়ে আসে, সে দাদা বৌদির জন্য হোক, মায়ের জন্য হোক, বা নিজে খাবো বলে হোক। কিন্তু এই যে এখানে আসলো দাদা বৌদির বাড়িতে, ওখানে বললো ওই যে ওখানে মোমো হয়, ওই ওইখানটায় মোমো হয়, সানডে মার্কেট বসেছে, মানে দাদার ওইখানে নেমেই ও বললো সানডে মার্কেট বসেছে আর ওইখানে মোমো হয়, জানি না ওরা মা মেয়ে মোমো খেয়েছে কি না, চলো ওইখানটায় মোমো হয় মাকে বলছে। তো কিন্তু মনে হলো এই যে বাচ্চা মেয়েটা বাড়িতে আছে, হ্যাঁ এই কদিনের জন্যই গেছে, এক সপ্তাহের জন্যই হয়তো বিয়ে বাড়ি গেছে, কিন্তু বাচ্চা মেয়েটা বাড়িতে আছে, বা সন্ধ্যাবেলা যখন ফিরছি টিফিনটা আমি নিয়ে ফিরি, সেটা কিন্তু ওর মনে হয়নি। ও কিন্তু ওই দাদার বাড়িতে যাওয়ার পরে ওর দাদা চাউমিন নিয়ে এসেছে, ও যেটা বললো চাউমিন খেলো, সঙ্গে চা ওদের তো আছেই ওটা, ওরা চাউমিনের সঙ্গেও চা খায়, ওরা ভাতের সঙ্গেও চা খায়। মানে চাউমিন মানে দেখো সস জাতীয় জিনিস আছে, অর্থাৎ টক জাতীয় জিনিস আছে, যেটার সাথে আমরা চাউমিনের সাথেই চা কিন্তু আমরা অন্তত দুধ চা অ্যাভয়েড করবো। তো সেক্ষেত্রে ওরা চাউমিনের সাথেও চা খায়, চাউমিনের সঙ্গে চা নিয়ে বসছে, হয়তো ফলের সাথেও দুধ চা খায়, হয়তো ভাতের সাথেও চা খায়। মানে চা লাভার কাকে বলে, এরা লাভার নয়, এরা হচ্ছে নেশারু হয়ে গেছে, মানে চায়ের নেশারু। মানে রাত দুপুর দিন সকাল সময়, মানে স্থান কাল পাত্র কোন খাবারের সঙ্গে কী খেতে হয় কিছুই জানে না, চা হলেই হলো, একে বলে নেশারু। দেখবে অনেকে আছে মানে ওই যে ধরায় আর কি, একটার পর একটা ধরায়, স্থানকাল পাত্র বোঝে না, একটার পর একটা ধরায়, কি ধরায় আশা করি বুঝতে পারছি, বুঝতে পারছো, আমি এখানে নাম বলছি না। তো সেখানে অনেকেই আছে গ্লাসের পর গ্লাস অনেকে আছে। তো সেক্ষেত্রে তো এরা হচ্ছে এরকম চায়ের ক্ষেত্রে এরকম হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ছোট বাচ্চাটা ছিল ঘরে এবং সন্ধ্যাবেলা যেহেতু ফিরছে, মনে হয় সন্ধ্যের টিফিনটা ওর নিয়ে যাওয়া উচিত ছিল, যেহেতু ও কেনে, প্রচুর কেনে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, ও ও বাড়িতে থাকতেই কিন্তু কেনে, কিন্তু অন্যান্য জায়গায় যখন যায় তখন কিন্তু বেশ হাত গুটিয়ে ফেলে, এটা দেখতে পেয়েছি। তো যাই হোক, ওর দাদা চাউমিন এনে দিয়েছে, ওখানে দেখলাম মা মেয়ে ঘ্যাট হয়ে একদম যাকে বলে খাটের ওপর বসে রয়েছে, আর ওদের মুভি চলছে, যেরকম মানে মুভি চলছে একটা, কি বললো মুভি না কার্টুন চলছিল একটা, হয়তো মুভি কার্টুনই হয়তো চলছিল। তো সেখানে মা মেয়ে বসে রয়েছে, একদম মুখের সামনে চাউমিন চা সব রেডি হয়ে গেছে। তো সেখানে কিন্তু ওর বৌদি একটা কথা বলল, দেখেছো, মানে হিন্দিতে বলল, দেখেছো আবার মোবাইল নিয়ে বসে পড়েছে। ওর দাদাকে মানে ওর দাদাকে বললো ওর বৌদি মোবাইল নিয়ে বসে পড়েছে। তখন টিন বলল, আমি তো বললাম তুমি কোন মুভিটা দেখবে দেখো। এই কথাটা বেশ একটু নরম সুর করেই বলল। অ্যাকচুয়ালি ওর দাদা বৌদির মুখের এক্সপ্রেশন আজকে তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে ওর দাদা বৌদি কিন্তু খুব একটা প্রসন্ন নয় যে আবার ওখানে ফিরে এসছে। দেখো ওরা হচ্ছে জব করে, সকালবেলা বেরিয়ে যায়, হুম, এবং একটা সন্ধ্যের সময় ফেরে, এবং যাই হোক একদম মানে রুটিনের মধ্যে একটা জীবন, এদের মতো লালারাপ্পা জীবন নয়। তো সেখানে নিজেরা যাই হোক খেয়ে দিয়ে আবার রুটিন মাফিক তারা আবার সকালে কাজে বেরোয়। তো সেখানে এক্সট্রা দুটো লোক একদিন দুদিন তো নয়, বেশ অনেকটা দিন হলো। হ্যাঁ, অনেকে বলবে আরে বাবা আত্মীয় তো, দেখো আত্মীয়ের বাড়িতেও যদি ঘন ঘন যাওয়া যায় না, আর সেখানে আত্মীয়তার ভালোবাসাটা না একটু কমে যায়। আর এরা তো মা মেয়ে যেখানেই যায় নড়ার নাম করে না। এই যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে সাত দিন আগে থেকে পিসির বাড়িতে গিয়ে রয়ে গেল, সেই সঙ্গীত হ্যানা ত্যানা হলদি পলদি সব কিছু নিয়ে রয়ে গেল, যদিও ভিডিও শ্যুট করতে পারেনি। মানে যেখানে একবার যাওয়ার নাম হবে মানে সাত দিন আগে থেকে গিয়ে ঘ্যাট হয়ে বসে থাকবে, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে ওই দাদা বৌদির ক্ষেত্রে এদের মানে কি একে হচ্ছে ছোট ঘর, আমরা দেখতেই পাই ছোট্ট ঘর একদম, মানে চারটে দেওয়াল ক্যামেরাতে দেখা যায়, ছোট্ট ঘর। তো সেক্ষেত্রে নিজেদের একটা শিডিউল টাইম থাকে যে এই টাইমে উঠবো, এই সময় রান্না করবো, এই সময় খাবো। সেইখানে যদি দু দুটো মানুষ বিনা প্রয়োজনে, একটা প্রয়োজন হয় ঠিক আছে, বিনা প্রয়োজনে ঘুরতে যাওয়ার নাম করে গিয়ে ওখানে বসে থাকে, তো সেখানে কিন্তু মানুষ একদিন দুদিন তিন দিন সহ্য করবে, তারপর কিন্তু সহ্য করবে না। হ্যাঁ, কেউ ডাক্তার দেখাতে গেল, কোনো রিলেটিভ রিলেটিভের বাড়িতে রইলো, ডাক্তারের প্রয়োজনে এসছে, বা কোনো সার্ভিসের কারণে বা কোনো প্রয়োজনে, এটা তো শুধুই ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব, আমরা ঘুরতে যাব, এরকম একটা বুলি, শুধুই মানে অকারণে ঘোরা যাকে বলে। তো সেখানে আজকে ওর দাদা বৌদির, বিশেষ করে ওর বৌদির মুখের এক্সপ্রেশন দেখলাম, অতটা খুশি মনে হলো না। এমনকি ওই যখন বললো আবার মোবাইল নিয়ে বসে পড়েছে, ওর দাদাকে বললো দেখলে আবার মোবাইল নিয়ে বসে পড়েছে। তো মোবাইলটা যথারীতি আমার যতটা সম্ভব মনে হলো টিনের হাতে তো অনেকগুলো মোবাইল আমরা দেখেছি, টিনই তার মোবাইল কিন্তু ওই ভাইজির হাতে দিয়েছে। তার কারণ বিয়ে বাড়িতে বলছিল উফ এতগুলো মোবাইল আমি আর নিতে পারছি না, এত মোবাইল আমার বইতে ভালো লাগে না। তো এখানে মোবাইলের সংখ্যা বেড়েছে কেন? ওর নিজের আমরা জানি ফোন রয়েছে, নিজে একটা ফোনে শ্যুট করছে, আরেকটা এক্সট্রা ফোন রয়েছে, তারপরে তোমার ওর মায়ের ফোনটাও হয়তো দিয়েছে। এবং ওর মা যখন এখন ওর বাবার চ্যানেলটা যেই ফোন থেকে চালায় সেই ফোনটাও আমরা জানতাম যে ইউটিউব নতুন ভিডিও থেকে কেমন লাগছে, ওর বাবা বলতো নতুন ফোন থেকে ভিডিও কেমন হচ্ছে তোমরা জানিও। এটাও কিন্তু মেয়ে ইএমআই দিয়ে কিনে দিয়েছিল। তো মেয়ে যেহেতু কিনে দিয়েছিল, এখন তো মেয়ে মানে কি বলবো মায়ের প্রিয় পাত্র হয়েছে, বাবা চক্ষুশূল হয়ে গেছে। তো সেখানে মনে হচ্ছে যেহেতু চ্যানেলটায় মানে ওর বাবার চ্যানেলটাতে সব কিছুই কিন্তু ওর মা হ্যান্ডেল করছে, তো সেক্ষেত্রে মনে হচ্ছে বাবার ফোনটাও কিন্তু এই ওরা টিন কেড়ে নিয়েছে, নিয়ে নিয়েছে আর কি, নিয়ে নিয়েছে, যেহেতু ও কিনে দিয়েছে তাই নিয়ে নিয়েছে। তো সেই জন্যই এত ফোন ওর হাতে, আমাদেরকে বিয়ে বাড়িতে দেখালো এত ফোন হাতের মধ্যে, একটা হাতে তিনটে চারটে ফোন দেখলাম, তো এত ফোন কোত্থেকে এলো? তো সেখানে বাবার ফোন হয়তো মায়ের ফোনটা ওকে রাখতে দিয়েছে। তো এরকমই এত ফোন যেহেতু ওর হাতে হয়ে গেছে, তো সেক্ষেত্রে মনে হয় ওই ফোনটা ওই বাচ্চাটার হাতে ওই তুলে দিয়েছে। যেখানে ফোন আবার নিয়ে নিয়েছে, বললো ওর বৌদি, দেখলে ফোন আবার নিয়ে নিয়েছে। তখন আবার মেয়েটা কিন্তু বাচ্চাটা দেখলাম ফোনটা দিয়ে দিয়ে রিমোটটা নিল, ফোনটা রেখে দিয়ে রিমোট রিমোট মানে টিভির রিমোটটা নিল। অনেক বাড়িতেই আছে না, বাচ্চাকে ফোন একদমই ইউজ করতে দেয় না। আমি তো আমার বাচ্চাকে দিই না, কোনো সময়ই ও ফোন পায় না, শুধু একটা সময় পায় যেদিন আমি সবজি রান্না করব, সবজিটা খাওয়ানোর জন্য ওকে আমি ফোনটা দিই। যদিও এটা খুব খারাপ, কিন্তু সবজিটা তো পেটে যাবে এটার জন্য, কারণ একেবারেই ও সবজি খায় না, মানে শুধু মাছ মাংস ডিম, ওই দুবেলা তিনবেলা করে মাছ মাংস ডিম, রুটির সাথেও তাই, একেবারেই আমি ওকে সবজি খাওয়াতে পারি না। তো এখন শীতের সময় ভ্যারাইটিস সবজি, শীত কেন গরমকালেও, মানে যখন মনে হবে আমি ভাতটা সবজি দিয়ে খাওয়াবো, সবজিটাকে মানে ভাতের সঙ্গে চটকে দিয়ে খাওয়াবো, সেই সময়টুকু শুধু হচ্ছে আমি ওকে ফোনটা দেবো, খাওয়াটি হয়ে গেলেই আমি ফোনটা নিয়ে নেবো, যাতে সবজিটা পেটে যায়। কিছু করার নেই, উপায় নেই কোনো, কারণ এতটা এখনও বড় হয়ে গেল, এখনও কোনো সবজি খায় না, একমাত্র করলা আর আলু ছাড়া। তো সেক্ষেত্রে ওই এরকমই কিছু বাড়িতে আছে যে ফোন দিয়ে দিলাম মানে শান্তি, আমি এবার শান্তিতে অন্য কাজ করি। তো এটা একেবারেই ঠিক নয়। তো সেখানে আমি দেখলাম ওর বৌদির এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে ফোনটা আবারও নিয়ে নিয়েছে, বলতেই হচ্ছে মেয়েটা ফোনটা দিয়ে দিল। তার মানে ফোনের অভ্যাস যে নেই, একটা সু মানে যেহেতু জব করে, কিসে করে না করে আমি জানি না, যেহেতু জব করে একটা সিস্টেমেটিক জীবনে চলছে, অত ছোট ঘরের মধ্যেও সুন্দরভাবে মানিয়ে নিয়ে সংসার করছে, দুজনেই চাকরি করছে, জব করছে, তো সেখানে বাচ্চাটাকেও সুন্দরভাবে মানুষ করার চেষ্টা করছে। এর আগেও বাচ্চাটাকে দেখেছি ওই হাতের কাজ করে, কাগজ কেটে কেটে এটা ওটা বানায়, মানে বদ অভ্যাসগুলো নেই। আর কার্টুন টিভিতে দেখে অনেকটা দূর থেকে, বাচ্চারা তো কার্টুন দেখবে, কিন্তু ফোনের নেশাটা কিন্তু নেই। কিন্তু সেখানে মনে হচ্ছে এই টিন এই ফোনটা ওর হাতে ধরিয়ে দিয়েছিল, তো সেই জন্যই ওর বৌদি ওর দাদাকে কিন্তু কথাটা বললো যে দেখেছো আবার ফোনটা নিয়েছে। তখন টিন বললো আমি তো বললাম তুমি যে তোমার ইচ্ছে মতো মুভি দেখো, গলাটা আস্তে করে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করলাম, ওর দাদা বৌদির মুখের হাসিটা সেটা নেই, সেই যে কথা বলা সেটা নেই, দাদা আনতে যাওয়া, বোনকে আনতে যাওয়া দেরি হয়ে গেছে সেটা নেই, অথচ ও বলে দিল কখন আসবি তোরা, কখন আসবি, আসছিস না কেন, কখন আসবি, এই কথাটা শুনিয়ে দিল। যেহেতু দাদা প্রতিবার ছাড়তে যায় আনতে যায়, কিন্তু এইবারে যায়নি, সেই জন্য কিন্তু ও কথাটা শুনিয়ে দিল। এবারে যখন খেতে বসেছে তখনও দেখলাম বৌদি যখন দিচ্ছে চিকেন আর কি ভাজা, একটা বেগুন ভাজা না কীরকম একটা কিছু ভাজা আর চিকেন রান্না করেছে, তো সেক্ষেত্রে তখনও দেখলাম বৌদির মুখের সেই হাসিটা যেরকম, মানে মুখে ক্যামেরা, মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয় হয়তো, ক্যামেরাতে সামনে আসে না, কিন্তু কথাবার্তা খুব বলে ওদের সঙ্গে, কিন্তু কীরকম রাগ রাগ মুখটা দেখলাম, কথাবার্তা সেরকম নেই। তাই সেও কিন্তু এখন একটু একটু অফেন্ডেড হতে শুরু করেছে। এটা কিন্তু স্বাভাবিক, কেননা ওখান থেকেই যাচ্ছে, ওখানেই থাকছে, আবার বলছে এবার আমি ওই বাড়ি যাব। ওই বাড়ি বলতে কোন বাড়ি, দাদার বাড়িটা ওর বাড়ি হয়ে যাচ্ছে। মানে এইরকম হলে তো সত্যিই সমস্যা, বিশেষত যারা বাইরে কাজ করতে বেরোয় সকাল হলে, তাদের ক্ষেত্রে কিন্তু সত্যিই সমস্যা। তবু দেখেছি ওর বৌদি অনেকটা মানে মানে অতিথিপরায়ণ, অনেক আতিথেয়তা করে। এর আগেও টিন গিয়ে কত দিন ছিল, সেখানেও দেখেছি একদম খাবার রেডি করে রেখে যেত, নিচে তার বৌদির ঘর থেকে টিফিন আসবে সেটার ব্যবস্থা করে রেখে যেত। কিন্তু এগুলো তো টু মাচ হয়ে যাচ্ছে না, এখন তো রাগ হবেই। তো যাই হোক, এটা খুব খারাপ লাগলো যখন ক্রিমগুলো বার করে দিচ্ছিল, ক্রিমগুলো এসেছে, আর লোশন এসেছে, বডি লোশন এসেছে, মুখে মাখার সেই নিভিয়া সফট ক্রিম এসেছে। তখন দেখলাম বাচ্চাটা বলছে এটা কি, এটা কি, বলে এটা মাখবে, তুমি মাখবা, নাও মাখো, বলে বাচ্চাটা খুলতে পারছে না কোন দিক থেকে খোলে, কিন্তু ওর উচিত ছিল মাখবে বলে খুলে ওর গালে একটু নাকে এরকমভাবে লাগিয়ে দেওয়া। বাচ্চাকে যেভাবে আমরা ট্রিট করি আর কি, বাচ্চা একটা নতুন জিনিস দেখেছে, তুমি মাখবে বলে তাকে একটু মাখিয়ে দেওয়া বা একটুখানি ক্রিম হাতে নিয়ে লাগিয়ে দেওয়া, এইগুলো না করে ওর হাতে কৌটোটা দিয়ে দিল। মানে বাচ্চার প্রতি যে একটা কি বলবো, একটা ভালোবাসা, একটা আলাদা ফিলিংস যে কোনো বাচ্চার প্রতি ভেতর থেকে আসে, সেটা ওর মধ্যে নেই। আসলে নিজের বাচ্চার প্রতি যার নেই, আর যেগুলো টুকটাক এইটা ওটা বাচ্চাকে দিয়ে দেখায়, হাত ধরছে, পা ধরছে, গাল টিপছে, আর সেগুলো জাস্ট কন্টেন্টের জন্য, আর কিছু নয়। তবে আজকে দাদা বৌদির বাড়িতে, সে দাদা বৌদির মধ্যেই বলো আর ওর মা ওর ওর মধ্যেই বলো, সেই যে বাক্যালাপ, সেই যে হাসি ঠাট্টা, সেই প্রাণটা কোথাও মনে হলো যেন হারিয়ে গেছে। এটা আমার মনে হয়েছে। কোথাও একটু যেন মনে হচ্ছে ওরা অফেন্ডেড, মানে দাদা বৌদি কোথাও একটু আমার মনে হয়েছে, জানি না সত্যি কি না, তবে মনে হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এবার দেখা যাক ও ওর ফ্ল্যাটে কবে যায়, নাকি আবার ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসে। অবশ্যই ও ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ অমাবস্যা ওর সঙ্গে সঙ্গ দিতে পারবে না। আর তার বাড়ি আছে, সংসার আছে, এবং তার ছেলে বৌমা আছে, ফিরতে হবে। আর ওরও তাই একা দিল্লিতে থাকা হবে না। ঠাম্মি মনে হয় না ওর সঙ্গে আর থাকবে, কারণ যে ঠাম্মি আর নাতনির মানে নাতনি তার মুখ দেখে না, আর ঠাম্মি আসবে বলে সাত তাড়াতাড়ি সকাল সকাল বেরিয়ে পড়লো, আর ঠাম্মি আসবে বা ঠাম্মি ও আছে বলে বিয়ে বাড়িতে ঠাম্মি আগে ভাগে এলো না, চার তারিখের টিকিট ক্যান্সেল করে দিল, ওরা মা মেয়ে ওখানে আছে বলে, এইসব কারণে ঠাম্মি ওর সঙ্গে আর ফ্ল্যাটে থাকবে বলে মনে হয় না, আর ওরও ফ্ল্যাটে থাকা হবে বলে মনে হয় না। অ্যাকচুয়ালি ফ্ল্যাট ব্যাপারটা না ওর মনে হয় জীবনে অভিশাপ আছে। আচ্ছা সত্যি কথা বলতে একটা গোছানো সংসার যে দুচ্ছাই করে লাত মেরে বেরিয়ে আসে না, তার আর ওই আলাদা করে সংসার পাতা হয় না। ওই লোকের বাড়িতে লোকের সংসারে সংসারেই লোকের দুয়ারে দুয়ারেই ওকে ঘুরতে হবে। দেখো এটা স্বাভাবিক জিনিস, বসিরহাটে একটা নয় একটা ছেড়ে দু দুটো ফ্ল্যাট নিল, কিন্তু ও কি সত্যিই বেশি দিন স্টে করতে পারলো? পারলো না। কিন্তু পাত্তারি গুটিয়ে যাযাবরের মতো জীবনযাপন করতে হলো কিছুদিন বাপের বাড়িতে, আবার এখানে কোথায় না ভিন দেশে গিয়ে ফ্ল্যাট ভাড়া নিল। কোনো কারণ আছে? ভালো নিল তো নিল, সাত দিন থাকতে পারলো না, এমার্জেন্সি কারণ, চলে এলো। তারপরে আর লাপাতা, এমনি এমনি রেন্টে গুনছে, এমনি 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 টাকা গুনছে, এমনি এমনি টাকা গুনছে। তাই জন্যই বললাম যে দুচ্ছাই করে কারোর সংসার, গোছানো সংসার সেখানে তাসের ঘরের মতন ভেঙে দিয়ে এসে তার আর সত্যিই ঘর বাঁধা হয় না। হয়তো মানে অভিশাপ, চোখের জলেরও তো একটা অভিশাপ থাকে। অনেকে আবার অভিশাপ বললে বলবে অভিশাপ বলো না, এগুলো মানি না।
অভিশাপ মুখে দিলেই অভিশাপ হয় না, একটা মানুষের কষ্ট, বুক ভাঙা বেদনা, আর সেগুলোও কিন্তু একটা হাই লাগে কিন্তু। তো সেখানে একটা মানে দেখাই যাচ্ছে পরপর পরপর যতগুলো তিনখানা ফ্ল্যাট, হ্যাঁ এই দু বছরে তিনখানা ফ্ল্যাট নিল, কিন্তু একটাতেও ও থাকতে পারলো না। কারণটা কি? এটা তো মানে বলতেই হবে যে মানে কারোর না কারোর চোখের জল, কারোর না কারোর দীর্ঘশ্বাস ও হায় তো অবশ্যই লাগে, তাহলে থাকতে পারে না কেন? কোনো না কোনো একটা বাধা এসে যায় কেন? কারণ ওইভাবে আর কোনোদিনই ওর থাকা হবে না। ওই লোকের সংসারে সংসারে, দুয়ারে দুয়ারে, লোকের ঘরে ঘরে, এর বাড়ি তার বাড়ি, পিসির বাড়ি, জিজুর বাড়ি, মাসির বাড়ি, বৌদির বাড়ি, এইভাবেই ওকে কাটাতে হবে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আমার এক বন্ধু লিখেছে যে লাইক তো অলওয়েজ করি, তুমিও ভালোবাসা দিও। তোমাদের জন্য ভালোবাসা সব সময় আছে, কারণ তোমরা আছো বলেই, মানে আমার পাশে তোমরা আছো বলেই এইভাবে আমি ভিডিও করি। তারপরেও তোমরা যে ভালোবাসাটা দাও না, আমি আজকেই ভাবছিলাম ভিডিও করার সময় না, তার আগে, তার কমেন্টেরও আগে ভাবছিলাম যে আমি সত্যি এইভাবে ভিডিও করি, সামনে আসি না, বিভিন্ন প্রতিবন্ধকতা হ্যানা ত্যানা এই সমস্ত কারণে। তো সেখানে তোমরা তারপরেও যে আমার ভিডিও শোনো, দেখো বললে ভুল হবে, শোনো, আমাকে কমেন্ট করো, লাইক করো, প্রচুর লাইক আসে, লাইক করো, কমেন্ট করো, এটা আমি সত্যি মানে এটা আমার কাছে পরম পাওয়া। এইরকম ভালোবাসা মনে হয় আত্মীয় স্বজনের পরে, আত্মীয় স্বজনও বললে ভুল হবে, মনে হয় নিজের পরিবার মানুষজনের পরে তোমাদের তোমাদের কাছ থেকেই পেয়েছি। তাই তোমাদের জন্য ভালোবাসা মুখে না জানালেও রোজ রোজ তোমাদের জন্য ভালোবাসা সব সময় থাকবে, সব সময়। চলো টাটা।